নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস কেমন যাবে, মাসিক রাশিফল। কর্কট রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে, তাই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পাবেন আপনারা আজকের এই ভিডিওতে। তাই কর্কট রাশি যারা তারা তো দেখবেনই, কর্কট লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের কর্কট তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা অক্টোবর মাস আরও ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব অক্টোবর মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশির দ্বাদশ ভাব অর্থাৎ মিথুন রাশিতে বসে রয়েছেন মঙ্গল। তৃতীয় ভাব অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন রবি, বুধ, কেতু। চতুর্থ ভাব অর্থাৎ তুলা রাশিতে বসে রয়েছেন শুক্র। অষ্টম ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন গ্রহরাজ শনি। নবম ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রাহু। এবং একাদশ ভাব অর্থাৎ বৃষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। এটা গ্রহের গোচরের উপরে সম্পূর্ণ রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ আপনার জন্মছকে কি রয়েছে, কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা ওভারঅল একটা প্রেডিকশন কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। সর্বপ্রথমে দেখে নেব স্বাস্থ্য, কারণ স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য যদি ঠিক থাকে আমরা যে কোনো প্রতিকূল পরিস্থিতি থেকেও বেরিয়ে আসতে পারি। পঞ্চমপতি মঙ্গল তিনি বসে রয়েছেন দ্বাদশ ভাবের উপরে, যেটা আমাদের অশুভ ক্ষেত্র আমরা মনে করি। ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবকে রাশিচক্রে কিন্তু অশুভ ভাব মনে করা হয়। এবং দ্বিতীয় পতি দ্বিতীয় পতি রবি তিনি তৃতীয় ভাবের উপরে রয়েছেন, কেতুর সাথে যুক্ত রয়েছেন। তাই মাসের শুরুতে আপনাদের দাঁতের সমস্যা হতে পারে, স্কিন রিলেটেড কোনো প্রবলেম দেখা দিতে পারে। তাছাড়া পঞ্চম ভাব, পঞ্চম ভাব থেকে আমরা পেটের বিচার করে থাকি, তাই পঞ্চম পতি মঙ্গল তিনি দ্বাদশ ভাবের উপরে রয়েছেন। যেহেতু তিনি দ্বাদশ ভাবের উপরে রয়েছেন, তাই পেট রিলেটেড আপনাদের সমস্যা হতে পারে, গ্যাস অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা রয়েছে, লিভার সংক্রান্ত কোনো প্রবলেম হতে পারে। এই জায়গায় আপনাদের কিন্তু সচেতন থাকতে হবে। কতদিন পর্যন্ত? কুড়ি অক্টোবর পর্যন্ত, অর্থাৎ বিশে অক্টোবর মঙ্গল রাশিতে প্রবেশ করবেন এবং সতেরোই অক্টোবর রবি চতুর্থভাবে গমন করবেন। তাই স্বাস্থ্য সম্বন্ধে যে কোনো রকম সমস্যা আপনাদের ছিল সতেরো আঠেরো তারিখের পর থেকে কিন্তু স্বাস্থ্যের জায়গায় আপনাদের উন্নতি ঘটবে। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি মঙ্গল তিনি দ্বাদশ ভাবে রয়েছেন, অশুভ ভাবের উপরে বসে রয়েছেন এবং পঞ্চম ভাবের উপরে শনির দশম দৃষ্টি রয়েছে। তাই আপনি আপনার নিজের জেদে অনড় থাকবেন, কারো কথায় আপনি পড়াশোনা করতে বাধ্য নন। আপনার যেটা মনে হবে আপনি সেটাই করতে থাকবেন। কিন্তু যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ সময় বিশে অক্টোবরের আগে, কারণ বিশে অক্টোবর মঙ্গল রাশিতে গমন করবেন। বিশে অক্টোবরের আগে পর্যন্ত তিনি কিন্তু দ্বাদশ ভাবের উপরে থাকছেন, অর্থাৎ দ্বাদশ ভাব থেকে আমরা বিদেশ যাত্রা বিচার করে থাকি এবং পঞ্চমপতি, তাই পঞ্চম হচ্ছে শিক্ষার জায়গা, শিক্ষার জন্য আপনি বিদেশে যেতে পারেন। তাছাড়া আপনার শিক্ষাক্ষেত্রে কিন্তু মনোসংযোগের অভাব ঘটবে, মন বিচলিত হবে কুড়ি অক্টোবর পর্যন্ত। কুড়ি অক্টোবরের পরে কিন্তু শিক্ষার জায়গায় আপনাদের একাগ্রতা বাড়বে, মানসিক কনফিডেন্স আসবে। এবারে দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও কিন্তু আমরা বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি দ্বাদশে রয়েছেন। আপনি যার সাথে রিলেশনে রয়েছেন তার মধ্যে আপনি জেদ লক্ষ্য করতে পারবেন। ছোট ছোট কথায় অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশে অক্টোবর পর্যন্ত মঙ্গল দ্বাদশ ভাবে রয়েছেন, তাই আপনাকে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। কিন্তু ছোট ছোট কথায় সমস্যা হলেও ব্রেকআপ হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই, কারণ পঞ্চম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতির কিন্তু দৃষ্টি রয়েছে। বিশে অক্টোবর পর্যন্ত আপনাদের প্রেমজ রিলেশনের জায়গায় একটু সতর্ক থাকতে হবে, যাতে ছোট ছোট কথায় ঝগড়া অশান্তি না হয়, সেই দিকে আপনাদের কিন্তু সচেতন থাকতে হবে। বিশে অক্টোবরের পরে মঙ্গল রাশিতে প্রবেশ করছেন, অর্থাৎ পঞ্চমপতি রাশিতে যাচ্ছেন এবং শুক্র একাদশপতি তিনিও কিন্তু তেরোই অক্টোবর পঞ্চম ভাবে গমন করছেন। আপনাদের মধ্যে রোমান্টিকতা থাকবে, ফিলিংস থাকবে। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করে থাকি সপ্তম ভাব থেকে। সপ্তমপতি শনি তিনি অষ্টম ভাবের উপরে বসে রয়েছেন এবং তিনি বক্রী অবস্থায় রয়েছেন। তিনি সপ্তম ভাবের ফলটা কিছুটা প্রদান করবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় দুজনের মেন্টালিটিতে কিছু না কিছু পার্থক্য থাকে। আপনার যিনি পার্টনার রয়েছেন, আপনার হাজবেন্ড হতে পারে অথবা ওয়াইফ হতে পারেন, উনার মধ্যে একটা স্বভাব থাকবে কি, ছোট ছোট কথায় আপনার ভুল ধরা, ছোট ছোট কথায় আপনাকে দোষারোপ করা, এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের মধ্যে দেখা যাবে। আপনার পার্টনার কিন্তু একগুঁয়ে স্বভাবের থাকবেন। যেহেতু শনিদেব বক্রী রয়েছেন, তাই সপ্তম ভাবের ফলটা কিছুটা প্রদান করবেন এবং সপ্তম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতিরও কিন্তু দৃষ্টি রয়েছে। তাই বিবাহিত জীবন মোটামুটি ভালো বলা যায়, সিক্সটি পার্সেন্ট ভালো থাকবে অক্টোবর মাসে। এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি তিনি বসে রয়েছেন একাদশ ভাবের উপরে এবং ভাগ্যস্থানের উপরে বসে রয়েছেন রাহু। তাই ভাগ্যের জায়গায় যে সমস্ত কাজে ভাগ্যের প্রয়োজন হয়, কিছু না কিছু সমস্যা, কিছু না কিছু প্রবলেম আসতে পারে যদি আপনার জন্মছকে রাহু অশুভ অবস্থানে থাকেন বা আপনার জন্মছকে অশুভ গ্রহের দশা চলে। কিন্তু যে কোনো কাজ আপনার হবে বাধা বিপত্তির মধ্যে দিয়ে হবে, কারণ দেবগুরু বৃহস্পতি নবমপতি হয়ে একাদশে বসে আছেন। যারা চাইছেন শেয়ার মার্কেট, স্টক মার্কেট বা ট্রেডিং রিলেটেড কোনো কর্ম করতে, তাদেরকে আমি বলবো আপনারা কুড়ি তারিখের পরে এই ধরনের কাজে যুক্ত হন বা কোনো ইনভেস্টমেন্ট করুন কুড়ি তারিখের পর। কারণ পঞ্চমপতি মঙ্গল তিনি দ্বাদশে আছেন, তিনি কুড়ি তারিখে অর্থাৎ বিশে অক্টোবর তিনি রাশিতে গমন করছেন, অর্থাৎ পঞ্চমপতি তিনি রাশিতে আসছেন এবং দেবগুরু বৃহস্পতি নবমপতি তিনি একাদশে রয়েছেন। জন্মরাশি চক্রে যদি শুভ প্ল্যানেটের দশা চলে, কুড়ি অক্টোবরের পরে আপনাদের ভাগ্যের জায়গা কিন্তু খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু রাহু যদি জন্মছকে খারাপ থাকেন, কিছু না কিছু প্রবলেম হবে, প্রবলেম হলেও সেই জায়গা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এবারে দেখব ক্যারিয়ার, অর্থাৎ দশমপতি মঙ্গল তিনি দ্বাদশ ভাবের উপরে বসে রয়েছেন। যেহেতু তিনি দ্বাদশ ভাবের উপরে রয়েছেন, যারা কর্মের জন্য বিদেশে যেতে চাইছেন বা বৈদেশিক কাজকর্মের সাথে যুক্ত আছেন, বৈদেশিক কোম্পানিতে কর্ম করেন, তারা কিন্তু ভালো ফল পাবেন। তাছাড়া কর্মের জায়গায় কিছু না কিছু প্রবলেম হবে, আপনার কথাবার্তার উপরে কন্ট্রোল রাখতে হবে, রাগ জেদ কমাতে হবে, বসের সাথে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে কুড়ি তারিখ পর্যন্ত। কুড়ি তারিখের পর কিন্তু কর্মের জায়গায়ও আপনারা শুভ ফল কিন্তু পাবেন। এবারে দেখব ব্যবসা। ব্যবসাপতি অর্থাৎ সপ্তমপতি শনি তিনি অষ্টম ভাবের উপরে রয়েছেন এবং তিনি বক্রী অবস্থায় রয়েছেন, তাই অষ্টমপতি সপ্তমের ফলটাও কিছুটা প্রদান করবেন এবং দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু একাদশ ভাবে থেকে সপ্তম ভাবকে দেখছেন। তাই ব্যবসার জায়গায় কিছু বাধা বিপত্তি থাকলেও ব্যবসায় মোটামুটি আপনারা ভালো ফল পাবেন, ভালো ফল আপনাদের আসবে, বিশেষ করে মিড অক্টোবরের পর থেকে। ওভারঅল যেটা দেখা যাচ্ছে, কর্কট রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসের মিডিল ফেজ পর্যন্ত সময়টা খুব একটা ভালো নয় যে কোনো বিষয়ে। অক্টোবর মাসের পনেরো ষোলো তারিখের পর থেকে আপনাদের কিন্তু খুব ভালো সময়। কি করবেন, কি করলে আরো ভালো থাকতে পারবেন? চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন, মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন, প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন এবং সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।